শেষ হলো অপেক্ষা, প্রথমবারের মতো মা হয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী koel mallick। মঙ্গলবার ভোর পাঁচটায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন কোয়েল। ভারতীয় একাধিক গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে ফেব্রুয়ারিতে নিজের সপ্তম বিবাহ বার্ষিকীতে প্রথমবারের মতো মা হতে যাওয়ার খবর জানিয়েছিলেন কোয়েল নিজেই। তখন সহকর্মী ও ভক্তদের শুভেচ্ছায় সিক্ত হয়েছিলেন তিনি। প্রসঙ্গত, দুই হাজার তেরো সালের একই ফেব্রুয়ারি দীর্ঘ সময়ের বন্ধু নিসপাল সিং রানকে বিয়ে করেন কোয়েল। নিসপাল সিনেমা প্রযোজনা সংস্থা সুরিন্দার ফিল্মসের কর্ণধার। বন্ধুরা, কলকাতার জনপ্রিয় অভিনেত্রী koel mallick-এর মা হওয়া প্রসঙ্গে আপনারা কতটুকু উচ্ছ্বাসিত তা অবশ্যই কমেন্টস করে জানাবেন।